অসময়ে বাঁধাকপি অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমার এই সিক্রেট মশলাটা দিয়ে যদি নিরামিষ এই বাঁধাকপির তরকারিটা করে নেওয়া যায়, খেতে দুর্দান্ত হবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, সময় বাঁধাকপির তরকারি অন্যরকম করে করে নেব, অবশ্যই নিরামিষে। আমি বাঁধাকপি, আলু আর একটা টমেটো ভাপিয়ে রেখে জল ঝরিয়ে রেডি করে রেখেছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর আরও একটা টমেটো বীজ বাদ দিয়ে কুচিয়ে রেখেছি। রান্নাটা আমি সর্ষের তেলেতে করে নেব, আপনারা সাদা তেল দিয়েও করে নিতে পারেন। 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। 1 পিঞ্চ গরম মশলা দিলাম ফোড়নে। আপনারা গোটা গরম মশলা একটু থেতো করে দিয়ে দিতে পারেন। সেদ্ধ আলুগুলোকে ভেজে নেব। বাঁধাকপি সরাসরি করলে একরকম স্বাদ হয়, আর সেদ্ধ করে নিলে আর একরকম স্বাদ। আমার তো সেদ্ধ করে নিয়ে যে স্বাদটা হয় সেই স্বাদটাই বেশি ভালো লাগে। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। একটু পাশে সরিয়ে রেখে দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো। আমি আর তেলটা দিচ্ছি না, আপনাদের ইচ্ছে হলে আর একটুখানি তেল দিয়ে টমেটোর কাঁচা গন্ধটা মেরে নিতে পারেন। দিয়ে দেব কাঁচা লঙ্কা। একই সাথে সেদ্ধ করা টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হয় না, তবে তরকারি কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা এবার আলুর সাথে কষিয়ে নেব। এখন যে মশলাটা দিচ্ছি, এই মশলাটার মধ্যে আছে ধনে, জিরে, রাঁধুনি, মৌরি।
একসাথে শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেওয়া আছে, আমি হাফ চামচ দিয়ে দিলাম। এতে খুব সুন্দর গন্ধ হয় তরকারি। দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তরকারি আমরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন। দিয়ে দিলাম 1.5 চামচ চিনি। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপির জল শুকিয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। যেহেতু নিরামিষ তাই ঘি তো চাই, আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আরও 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে।